আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
আজকে কয়েকদিন যাবৎ ফোনটা ধরলেই মনে হচ্ছে আম্বানিদের বিয়ে বাড়িতে চলে যাচ্ছি। তাহলে কি সত্যি সত্যিই আমরা আম্বানিদের বিয়ে বাড়িতে চলে গেলাম? সেটা জানতে হলে তো পুরো ভিডিওটাই আমাদের সাথে কন্টিনিউ করতে হবে। হ্যালো এভরিওয়ান, আনিসাস ফ্যান্টাসি ওয়ার্ল্ডে সবাইকে জানাচ্ছি welcome. আমি আনিসাস মম। আর আমরা আমাদের সব রুলস ব্রেক করে, that means আমরা যে সব জায়গায় দেরি করে পৌঁছাই, এই রুলসটা ব্রেক করে ওই দিন সবাই খুব তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছি। সবাই রেডি হয়ে উবারের গাড়ি কল করে আমরা সবাই গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের পার্টি সেন্টারে। এটা ছিল একটা নাইট পার্টি, আর আমরা মোস্ট প্রবাবলি 9টা থেকে 9:30টার মধ্যেই পৌঁছে যাই। It was Thursday and রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম ছিল। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় থার্সডেতে একটু জ্যামটা বেশি থাকে। আন্নিসা কিন্তু ওর মামার কোলে খুব আরাম করে চলে আসছে। মামা খালারা সাথে থাকলে এই এক সুবিধা, বাচ্চা নিয়ে কোথাও ঘুরতে গেলে মা বাবাদের কোনো টেনশনই থাকে না। বিয়ের প্রোগ্রামটা কিন্তু বেশ জাঁকজমকপূর্ণ ছিল। আমাদের পৌঁছানোর আগেই কিন্তু আমার ননদরা পৌঁছে গিয়েছিল আর আমাদের জন্য ওয়েট করছিল। আর ওরা তো আমাদের আগে পৌঁছাবেই, কারণ প্রোগ্রামটা তো ওদেরই। না না, এটা আম্বানিদের বিয়ে বাড়ি না, প্রোগ্রামটা ছিল আমার ননদের দেবরের মেয়ের বিয়ে। তো আমরা যাওয়ার পরপরই আন্নিসা আন্নিসার নিয়াপিকে পেয়ে তো ভীষণ খুশি। আর আদিয়াত তো বিয়ে বাড়িতে যাওয়ার কথা শোনার পর থেকেই ওয়েট করছিল যে লিয়ান্তর সঙ্গে দেখা হবে, ওর সঙ্গে একসঙ্গে খেলাধুলা করবে। কাজিনদের সম্পর্কগুলো এরকমই মিষ্টি মধুর থাকে। আন্নিসার নিয়াপি আর জিরুনাপিও কিন্তু আন্নিসাকে ভীষণ ভালোবাসে। নিয়াপি আর জিরুনাপি দুটোই কিন্তু আন্নিসার নিজের দেওয়া নাম। নিহনাপিকে সে নিয়াপি আর জারি নাপিকে জিরু নাপি বলেই সে ডাকে। বাচ্চাদের এই আধো আধো কথা বলা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এরপর আমরা একটু স্টেজের দিকে চলে আসলাম, আর স্টেজটা কিন্তু খুব নাইসলি ডেকোরেটেড ছিল। আমরা পৌঁছানোর কিছুক্ষণ পরে ব্রাইডও স্টেজে চলে আসলো। ব্রাইডকে কিন্তু অনেক মিষ্টি দেখতে লাগছিল, মাশাআল্লাহ। ব্রাইড তো এমনিতেই অনেক মিষ্টি, অনেক কিউট একটা মেয়ে। আর বিয়ের সাজে তো সবাইকে একটু স্পেশাল সুন্দরী লাগে। যেহেতু বিয়ে বাড়ি, বউয়ের সঙ্গে তো সবাই ছবি তুলবেই। তো বউ স্টেজে আসার পর সবার বউয়ের সঙ্গে ছবি তোলার একটা ধুম চলছিল। প্রথমে বউয়ের কাজিনরা বউয়ের সঙ্গে ছবি তুলছিল। আর আনিসা তো যে কোনো বিয়ে বাড়িতে গেলেই বলতে থাকে যে মা, বউয়ের সঙ্গে কখন আমরা ছবি তুলবো। তো তারপরে আমরা স্টেজে গেলাম আর বউয়ের সাথে আনিসার কিছু মোমেন্ট ক্যাপচার করে নিলাম। এই মুহূর্তটা সে ভীষণ এনজয় করে। আর আমার কাছে তখন মনে হতে থাকে যে আমার মেয়েটাও একদিন বড় হয়ে যাবে, ওকেও বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিতে হবে, যেমনটা সব মেয়েদের ক্ষেত্রেই হয়। আমিও যেমন আমার মা বাবাকে ছেড়ে চলে এসেছি অন্যের ঘরে। এটা জীবনের একটা খুব ইমোশনাল মোমেন্ট, শুধুমাত্র মেয়েরাই এই মোমেন্টটাকে ফিল করতে পারে। তারপরে আন্নিসার কিছু single photos and videos capture করে নিচ্ছিলাম আমি। আমার সাথে সাথে ফটোগ্রাফার ভাইয়াও কিন্তু আন্নিসার অনেকগুলো ফটো ক্যাপচার করে। এই পিকচারগুলো জীবনেও হাতে পাবো কিনা জানি না, কারণ বিয়ে বাড়িতে গিয়ে ফটোগ্রাফারকে দিয়ে তোলা কোনো ছবি আজ পর্যন্ত জীবনেও হাতে পাই নাই।
এছাড়াও আরো অনেকেই আন্নিসার সঙ্গে ছবি তুলছিল, আর সবাই ছবি তোলার সময় ওর স্টাইল করা দেখে অনেক হাসছিল। তারপর আমরা সবাই মিলে কিছু গ্রুপ ফটোও তুলে নিলাম। আমরা সবাই মিলে কোথাও গেলে ফ্যামিলির সবাই মিলে গ্রুপ ফটো আমাদের খুবই কম তোলা হয়, because of Araf and Adar. Araf এমনিতে অনেক ক্যামেরা শাই, ক্যামেরার সামনে খুব একটা আসতেই চায় না। আর আদরকে তো কোথাও গেলে খুঁজেই পাওয়া যায় না, ও দৌড়াদৌড়ি খেলাধুলা নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি ছবিতে অ্যাবসেন্ট থাকি, কারণ আমিই থাকি ক্যামেরাম্যান।
বাতির নিচে অন্ধকার থাকে, এটাই তো স্বাভাবিক ঘটনা, তাই না?
তবে আজকে কিন্তু ক্যামেরাম্যান আমি না, যেহেতু আমার ভাই আছে আমার সঙ্গে, তাই আজকের ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছে ওই। আহ, একটা ভাই থাকার কত সুবিধা, তাই না? আর আন্নিসার তো দুই দুইটা ভাই, আন্নিসার তো ডাবল মজা। এরপর আমরা সবাই একে একে রিলসের জন্য এই ঘোরানো ঘোরানো ভিডিওগুলো করলাম। এটাকে অ্যাকচুয়ালি কি বলে আমি সঠিক জানি না, আর এটা আমি এই ফার্স্ট টাইমই এক্সপেরিমেন্ট করলাম। এর আগে এই টাইপের অনেক ভিডিওই আমি দেখেছি, বাট নিজের কখনো করা হয়নি। আন্নিসাও কিন্তু খুব কমফোর্টলি ভিডিওটা করলো। আমি মনে করেছিলাম ও একটু ভয় পাবে, বাট একটু ভয় পেলো না, খুব ইজিলি ভিডিওগুলো করলো অ্যান্ড খুব সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল। ওই ভিডিওগুলোতে আমিও কিন্তু কিছুটা আনকমফোর্টেবল ছিলাম, বাট আন্নিসা ভেরি কমফোর্টলি ভিডিওগুলো শ্যুট করছিল। বুড়িটা যে কত ঢং শিখে গেছে, মাশাআল্লাহ, আন্নিসাকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। এরপর আমি নিজেও সিঙ্গেল কিছু ভিডিও করলাম, আমার ননদের সঙ্গেও কয়েকটা ভিডিও করলাম। আরাফ, আদিয়াত, লিয়ান তো ওরাও ইন্ডিভিজুয়ালি কিছু ভিডিও করলো, আর একসাথে সবাই মিলেও কিছু ভিডিও করলো। এখান থেকে কিছু ভিডিও আমি আমার পেজে রিলসে আপলোড করেছি। আপনারা পেজে গিয়ে রিলস চেক করলেই ইন্ডিভিজুয়ালি ভিডিওগুলো দেখতে পাবেন। বিয়ে বাড়িতে আসছি আর খাওয়া দাওয়া হবে না, সেটা তো আর হয় না। আর মেনুতে ছিল আমার পছন্দের কাচ্চি বিরিয়ানি, টিকিয়া, রোস্ট, চাটনি, বোরহানি, জর্দা আর সব শেষে এক খিলি পান। খাবারগুলো খুব ডেলিসিয়াস ছিল আর আমরা সবাই মিলে খুব এনজয় করি। প্রথমে আমি আন্নিসাকে খাইয়ে নিচ্ছিলাম, আন্নিসা আদিয়াতকে খাইয়ে দেন আমি আমার খাবারটা কমপ্লিট করি। যদিও এটা আম্বানিদের বিয়ে বাড়ি ছিল না, বাট সবকিছু মিলিয়ে বিয়ের প্রোগ্রামটা বেশ জাঁকজমকপূর্ণই ছিল। আম্বানিদের বিয়ে বলে জাস্ট একটু ফান করলাম আর কি, because এই কয়েক মাস ধরে মোবাইলটা ধরলেই আম্বানিদের বিয়ে দেখতে দেখতে মাথায় একবারে আম্বানিদের বিয়েটা পুরো ফিক্সড হয়ে গেছে। একটা বিয়েকে নিয়ে এতগুলা প্রোগ্রাম কেমনে হয় রে ভাই? থাক, ওগুলো নিয়ে আজকে আলোচনা নাই করি। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। And stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।